ক্রিপ্টোমেরিয়া উদ্ভিদ। গাছটিকে ইংরেজিতে জাপানি সিডার বা জাপানি রেডউড বলা হয়। জাপানে এটি সুগি নামে পরিচিত। মধ্য আটলান্টিকের একটি দ্বীপপুঞ্জ আজোর্স এ কাঠ উৎপাদনের জন্য এ গাছটি ব্যাপকভাবে চাষ করা হয়েছে। জাপানি সিডার গাছ জাপানের সংস্কৃতিতে ধৈর্য এবং পবিত্রতার প্রতীক। জাপানি সিডার আপনার বাগানে শুধুমাত্র একটি অটল সেন্টিনেলই নয়, এটি বায়ু পরিশোধনের জন্য একটি পাওয়ার হাউসও। এটি বায়ুর দূষকগুলিকে ফিল্টার করে এবং আপনাকে পরিষ্কার ও সতেজ বাতাস উপহার দেয়। এটি অদৃশ্য টক্সিনের বিরুদ্ধে কাজ করে আপনার গ্রহণ করা প্রতিটি নিঃশ্বাসকে আরও একটু সুস্বাস্থ্যকর করে তোলে। বাড়ির আঙ্গিনায় জাপানি সিডার গাছ থাকার কিছু উপকারিতা। এটি একটি জীবন্ত কিংবদন্তি উদ্ভিদ, জেন ল্যান্ডস্কেপিং এর শিল্প, সাংস্কৃতিক বিকন। শুধু দেখতেই সুন্দর নয়, প্রকৃতির নিজস্ব এয়ার ফিল্টারও। পরিবেশ ও বন্যপ্রাণী বান্ধব, পাখি এবং মৌমাছিদের জন্য একটি অভয়ারণ্য। বৃহদাকৃতির চিরসবুজ বৃক্ষ, ভবিষ্যৎ সুন্দর প্রকৃতির জন্য রোপণ। ক্রিপ্টোমেরিয়া আসলে দেবদারু গাছ নয়, এটি সাইপ্রাস পরিবারের সদস্য। জাপানি সিডার গাছ সম্পর্কে একটি মজার তথ্য হল, জাপানি সিডার গাছ ৬০০ বছরেরও বেশি সময় পর্যন্ত বাঁচতে পারে। জাপান এবং চীনে এই গাছগুলি কাঠ হিসাবে উত্থাপিত হয়, নির্মাণ এবং আসবাবপত্র তৈরিতে ব্যবহারের জন্য।